মাছগুলোকে কেমনভাবে পরিষ্কার করে নিয়েছি কেটে, এবার মাঝে মাঝে চিড়ে দেবো আমরা, একটু একটু করে মাছে গাটা চিড়ে দেবো, তাহলে একটু মশলা ঢুকবে ভালো। সব চিড়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে মশলা যাতে ঢোকে তার জন্য এবার এর মধ্যে আমি ম্যারিনেশনের জন্য দেবো নুন, হলুদ, এবার লঙ্কা গুঁড়ো, সামান্য লেবুর রস, সাদা তেল, আর সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। এটা দিলে মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লেগে যাবে, ছেড়ে যাবে না। ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, দিয়ে আমরা এক ঘন্টা রেখে দেবো। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে মশলাগুলো। আমাদের এই পমপ্লেট মাছটি ভাজার জন্য তেল গরম হয়ে গেছে কড়াইয়ে। এবার একে একে মাছগুলি ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবো না।
অনেক বড় তো মাছগুলো, যার জন্য একটা একটা করে ভাজবো। দুটো মাছ ভাজা হয়ে গেছে, আর একটা মাছ আমি একই রকমভাবে ভেজে নেব। এবার তেলের মধ্যে আমি দেখুন ভাঙা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো জিরে, এগুলো একটু ভেঙে ভেঙে নিয়েছি, এটা ফোড়নে দিয়ে দেবো এবং কাঁচা লঙ্কা ফোড়নে দেবো। এরপর আমি রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমরা পেঁয়াজ বাটা দেব। ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে পেঁয়াজগুলো কালারটা চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল লাল হয়ে গেছে। এবার আমরা আদা বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো আমরা নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
এবং চিনি দিয়ে দেবো। স্বাদের ব্যালেন্সটার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমরা একটু টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের আঁচ কমিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমাদের দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে মশলাটা ফুটতে দিয়ে দেবো। এবার ঢাকনা খুলে দেখব। দেখুন জলটা অনেকটাই কমে এসেছে। এবার মাছগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো, তাতে মাছের পাতাটা মশলাটা সম্পূর্ণ ঢুকে যাবে এবং মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা খুলে দেখবেন এটা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আমি একটু শাক গোলমরিচ একটু ছড়িয়ে দিলাম, এটা শুধুমাত্র ফ্লেভারটা এবং টেস্টটা বাড়াবে।
আমাদের প্রিয় পমফ্রেট মাছ পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। বাড়িতে তৈরি করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।